Hello everyone, welcome. আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিও মেনলি আমরা করতে চলেছি যে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলি পরীক্ষার জন্য ঘাবড়ে আছো বা যারা ভীত আছো যে হয়তো পরীক্ষাটা ভালো রেজাল্ট হবে না, ভালো মার্কস আসবে না, তো বেসিক্যালি তাদের জন্য আশা করব ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো প্রথমেই বলবো, যদি তোমরা চ্যানেলে নতুন থেকে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত যে কোনো তথ্য সরাসরি এই চ্যানেলে প্রোভাইড করব। তো আজকে ভিডিও শুরু করব। দেখো, West Bengal police constable prelim পরীক্ষায় মেনলি তিনটে জিনিস থাকে। এক হলো জেনারেল নলেজ বা জেনারেল অ্যাওয়ারনেস, দ্বিতীয় হলো ম্যাথ বা অঙ্ক, এবং তৃতীয় হলো রিজনিং। তো এই তিনটের উপর বেস করে তোমরা West Bengal police constable prelim পরীক্ষা দেবে। তো আজকে আমি কথা বলবো দুটো জিনিস নিয়ে, এক হলো জেনারেল নলেজ এবং দুই হলো ম্যাথ অর্থাৎ অঙ্ক, এবং জিআইয়ের জন্য আমি আলাদা ভিডিও করে দেবো তোমাদেরকে। তো প্রথমেই বলবো, দেখো, West Bengal police constable prelim পরীক্ষায় মেনলি জেনারেল নলেজ এবং ম্যাথ এই দুটোর উপর জোর দিলেই তোমরা কিন্তু অনায়াসে পাশ করতে পারবে, যদি তোমরা কিছু ট্রিক্স ফলো করো। তো প্রথমেই বলবো জেনারেল নলেজ। দেখো, এই পৃথিবীতে জেনারেল নলেজ কিন্তু প্রচুর আছে এবং প্রচুর মার্কেটে বই আছে, অ্যাভেলেবেল বই আছে, এবং কি বলবো মানে প্রচুর লাখ লাখ কোটি কোটি জেনারেল নলেজ আছে। তো আমার পার্সোনাল কিছু আইডিয়া এবং পার্সোনাল কিছু অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বলবো যে দেখো, এত জেনারেল নলেজ কিন্তু পড়া সম্ভব না, তাহলে আমাদের কোনগুলো পড়তে হবে এইগুলোই আমরা তো জেনে নেব। দেখো, আমরা জেনারেল নলেজের মধ্যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স বলে একটা পার্ট থাকে, যে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে আমরা অনেক পড়াশোনা করি বা কারেন্ট অ্যাফেয়ার্স আসে। তো দেখো, জেনারেল নলেজের ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে যে সমস্ত জেনারেল নলেজ আছে সেগুলোকে তোমাদের বেশি করে পড়তে হবে। আমি আবার বলবো, যে কোশ্চেনগুলো দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে কোশ্চেন থাকে, বাট কারেন্ট অ্যাফেয়ার্স না, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে কোশ্চেন থাকে। যেমন ধরো সাপোজ এখন আফগানিস্তান নিয়ে অনেক কোশ্চেন আসতে পারে, যেমন আফগানিস্তান হলো রিসেন্ট টপিক, তো আফগানিস্তানের উপর বেস করে কোন কোন ইতিহাস কোশ্চেন আসে বা কোন কোন ভূগোল কোশ্চেন আসতে পারে সেইগুলো তোমাদের করতে হবে। যেমন আফগানিস্তানের গজনি, গজনি বললে গজনি, মাহমুদ গজনি, এই কোশ্চেনটা আবার আসতে পারে। তো এই ধরনের রিসেন্ট টপিকের উপর GK তোমাদের পড়তে হবে। এই জন্য আমি পার্সোনালি বলবো বেস্ট বই সেটা হলো অ্যাচিভার্স, তোমরা সবাই নাম শুনেছো অ্যাচিভার্স। অ্যাচিভার্স বইটায় যে সমস্ত দেখবে ডিটেলস আছে, ডিটেলসগুলো পড়ে নেবে। প্রথমেই কিন্তু এমসিকিউ পড়বে না, যেখানে ডিটেলস আছে সেগুলো পড়বে। তাহলে কী হবে, তোমরা ওখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে যে সমস্ত GK আছে সেগুলো তোমরা পারবে। তো এই হলো GK. এবার চলে আসবো Math. দেখো ম্যাথও কিন্তু প্রচুর পরিমাণে আছে। এবার কোন ম্যাথটা করতে হবে বা কীভাবে করতে হবে এগুলো তোমরা যদি জানতে পারো তাহলে তোমরা অনায়াসে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ম্যাথগুলো আছে সেখানে তোমরা সলভ করতে পারবে। তো ম্যাথের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হলো দেখো ম্যাথ আমরা যখন পরীক্ষা দিতে যাব তখন দেখবে পাটিগণিত উপর বেস করে কোশ্চেন আসে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাটিগণিত আসে। আমি কিন্তু বেস্ট ট্রিক্স বলছি, আমি এটা বলছি না যে তোমরা শুধু পাটিগণিতই করবে, বীজগণিত করবে না, সেটা বলছি না। আমি জাস্ট কিছু ট্রিক্স বলছি ম্যাথের উপরে। তো যাই হোক, দেখবে পাটিগণিত বেশি আসে। তো তোমরা কি করবে, প্রত্যেক দিন তোমরা সমস্ত যে যেগুলো যতগুলো চ্যাপ্টার আছে পাটিগণিতের চ্যাপ্টার আছে, সেই পাটিগণিতের চ্যাপ্টার প্রত্যেক একটা একটা করে ধরবে। একটা প্রথম যেমন নল ও চৌবাচ্চা থেকে পাঁচটা কোশ্চেন করলে, পাঁচটা ম্যাথ করলে, তারপর টাইম অ্যান্ড টাইড এরপর করলে পাঁচটা, বা সরল সুদের থেকে পাঁচটা করলে, এইভাবে পাঁচটা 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 ম্যাথগুলো করবে। এর ফলে কী হবে, আমাদের ব্রেন ভ্যারাইটিস এর সঙ্গে পরিচিত লাভ করবে। অর্থাৎ ভ্যারাইটিস বলতে যখন তোমরা পরীক্ষা হলে ঢুকবে ওখানে ম্যাথ করবে, দেখবে প্রথমে একটা ম্যাথ পেলে সরল সুদের ম্যাথ পেলে, তারপরে আবার অন্য ম্যাথ পেলে, তারপরে আবার টাইম অ্যান্ড টাইড, এই ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে তো ম্যাথ আসে। তো সেক্ষেত্রে তোমরা যদি পাঁচটা পাঁচটা নল চৌবাচ্চা থেকে পাঁচটা, তারপরে টাইম অ্যান্ড টাইড থেকে পাঁচটা, সরল সুদ থেকে পাঁচটা, এরকম পাঁচটা পাঁচটা করলে তোমাদের মাইন্ড এবং ব্রেন ভ্যারাইটিসের সঙ্গে পরিচিতি লাভ করবে। এই জন্য তোমরা যখন পরীক্ষা হলে যাবে তখন ম্যাথ অ্যাটেন্ড করতে তোমাদের সমস্যা হবে না, কারণ তোমরা আগে থেকে বাড়ি বসেই প্র্যাকটিস করতে ওইভাবে যে এটার পর এটা, এটার পর এটা। তো বেসিক্যালি তোমরা এই দুটো প্র্যাকটিস ফলো করবে। এই দুটো প্র্যাকটিস ফলো করলেই দেখবে তোমরা ভালো মার্কস পাবে ম্যাথে। তো প্রথমে বললাম বললাম আমি কি জেনারেল GK ওইভাবে পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে তোমরা পড়বে, দেখবে তোমরা GK পারবে। আমি যত কোশ্চেনই দেখেছি রিসেন্টলি বা আগের ইয়ারে কোশ্চেন, সব কোশ্চেনগুলো ম্যাক্সিমাম এই রিসেন্ট টপিকের উপর বেস করে কোন কোন GK আসতে পারে সেইগুলো কিন্তু দিয়ে দেয়। আর ম্যাথ ম্যাথের ক্ষেত্রে এইটা ফলো করতে পারো, এটা আমার পার্সোনাল আইডিয়া যে এরকম পাঁচটা পাঁচটা করে করলে তাহলে তোমাদের সুবিধা হবে, কারণ তোমাদের মাইন্ডটা ভ্যারাইটিসের সঙ্গে পরিচিতি লাভ করবে, তাহলে তোমাদের পরীক্ষার হলে ঘাবড়া ঘাবড়াবে না তোমরা। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আশা করব প্রত্যেকের হেল্প হয়েছে এই ভিডিওয়। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টস শেয়ার করবে। তো ভালো থেকো, প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক।